গেরিনার সপ্তম বিবাহ বার্ষিকীতে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, বিবাহ বার্ষিকী মানে না, বিবাহ বার্ষিকী না, ওই সাত বছর পূর্তি একটি আর কি সেলিব্রেশন আর কি। তো গেরিনা সাত বছরের বিবাহ বার্ষিকী উপলক্ষে এখানে পাচ্ছেন নিত্য নতুন অনেক রকমের গান, অনেক রকমের গান, গানের সাথে পাচ্ছেন নিত্য অনেক সুন্দর একটি নতুন পিক ম্যা পিকে ম্যাপ আর কি। তো এই ম্যাপে দেখ কিভাবে এনিমি মারতে হয় আপনারা শিখিয়ে নেন, এরকম করে সবাই মারবেন, ঠিক আছে? তো একটা আমি ওইদিক শুয়ে হয়েছি বালিশ ছাড়া, তা ওইটা একটু ওর মানে দল ছাড়া একটু বাহিরে, এই জন্য ওর দলের কেউ যাচ্ছে না আর কি রিভাইভ করতে। তা আমি একটু অলমের দেখি যে কি আলো টালো জ্বলে রয়েছে, তোর ভিতর ঢোকার চেষ্টা করলাম, তা দেখি কিছু হয় না। তা দেখি একটা গ্রেনেড ট্রেনেড মারিয়ে দেখি কিছু হয় নাকি, এক টমেটো কিছু হয় নাকি ভাই, এক টমেটো তিনটা একদম নক আর ক্লিয়ার ভাই। এই আহ ভালোই করছে গেরিনা নতুন পিক দিয়ে, প্রথম ম্যাচে একদম এইচ মেরে দিছি। ওর ওইটা কি একটা দেখি কাপও দিছে, বাহ ভালো ভালো।